আসসালামু আলাইকুম ব্যবসায়িক ভাই এবং আপুদের জন্য দেখেন কি নিয়ে আসছি, জমজম মাস্টার ক্লাসিকে একদম নতুন নতুন, যেগুলো কিন্তু আগে কখনো দেখেন নাই। আর ভিডিওটা কিন্তু ভুলে স্কিপ করবেন না, যদি স্কিপ করেন আমি বলবো আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন আজকের ড্রেসগুলো যদি মিস করে ফেলেন আপনি আপনার ব্যবসার লাইফ থেকে অনেক বড় কিছু একটা মিস করবেন। কারণ আজকে Style Tex থেকে আমি শাহিন আপনাদেরকে যে ডিজাইনগুলো দেখাবো, জমজমের ডিজাইনগুলো দেখে আপনাদের মাথা ঘুরে যাবে। কারণ প্রত্যেকটা ডিজাইন হবে অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন এবং চমৎকার চমৎকার ডিজাইনের। আমি জাস্ট ড্রেসগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস অনেক অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। মানে ড্রেসগুলো দেখে আপনারা নিজেরাই মাশাআল্লাহ বলতে বাধ্য থাকবেন। এই হচ্ছে টোটাল ড্রেসের লুকটা দেখেন কত সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু ড্রেসের ফ্রন্ট পার্ট, লম্বা পাবেন আপনার 48, বডি ফ্রি সাইজ দেওয়া আছে। আর এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। মানে একটা ড্রেস যে এত সুন্দর হয়, Style Tex থেকে প্রোডাক্টগুলো পারচেস না করলে কিন্তু আপনারা কখনোই বুঝবেন না। আর এটার সাথে যে আমরা ওড়নাটা দিয়েছি, ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর। এই দেখেন 5 হাত নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন। আর সালোয়ার কথা কি বলবো, বাজারে সবচাইতে মোস্ট পপুলার ভাইরাল মানে যে সাইজটা থাকে 2.5 গজ, ইনশাআল্লাহ সেই বেটার যে কোয়ালিটিটা, সেই বেটার কোয়ালিটির সালোয়ার কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার হবে অনেক অনেক সুন্দর। আমি জাস্ট ড্রেসগুলো আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখেন প্রত্যেকটা ড্রেস কত সুন্দর হয়েছে, খুবই চমৎকার আর প্রিমিয়াম কোয়ালিটির। এই দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ কত সুন্দর। এই হচ্ছে টোটাল ড্রেসের লুকটা। এটার সাথে যে ওড়নাটা দিয়েছি দেখেন ওড়নাটা কত সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর খুবই চমৎকার। জাস্ট ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। Style Tex থেকে প্রোডাক্ট নিতে হলে কিন্তু সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এটা দেখেন আরেকটা কালার, মানে তিনটা কালার যে এত সুন্দর আর এত চমৎকার। আমি জাস্ট ওপেন করে দেখে, এগুলো কিন্তু একদম নতুন, ঠিক আছে। এই দেখেন ড্রেসগুলা অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর, একবারে টোটালি নতুন একটা ড্রেস। সরি একটু ভুল দেখায় ফেলছি, আমি জাস্ট ড্রেসটা একটু ঠিক করে দেখাই দিই আপনাদেরকে। এই হচ্ছে টোটাল ড্রেসটা দেখেন অনেক সুন্দর, জাস্ট অসাধারণ। প্রত্যেকটা ড্রেস আর প্রত্যেকটা কালার যে হবে না আলহামদুলিল্লাহ। আপনারা জাস্ট আমি বলবো এই ড্রেসগুলো যখন আপনি আপনার শপে রাখবেন আপনি নিজেও অবাক হবেন। এটার ওড়নাটা যদি একটু আপনাদেরকে দেখায় দিই, ওড়নাটা কিন্তু হবে অনেক সুন্দর এবং অনেক চমৎকার। এই দেখেন মাশাআল্লাহ 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, যেটা দেখতে কিনা অনেক সুন্দর। আর এটার সাথে যে সালোয়ারটা আমরা আপনাদেরকে দিচ্ছি, এটা দেখতে কিন্তু খুবই দারুণ লাগছে। জাস্ট ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু ডেলিভারি করে থাকি। অর্ডার ক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন আপনাকে 10 পিস অর্ডার করতে হবে, ঠিক আছে। জাস্ট 10 পিস, 10 পিস অর্ডার করলে কিন্তু আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। এই হচ্ছে ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার।
প্রত্যেকটা ড্রেসের রং পাবেন 100% গ্যারান্টি। Style Tex থেকে আপনারা যারা প্রোডাক্ট নেন আপনারা প্রত্যেকটা ড্রেসের রং পাবেন 100% গ্যারান্টি। ওড়নাগুলো যে আমরা দিচ্ছি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, 5 হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা যদি একটু দেখাই, 2.5 গজ কিন্তু সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু একমাত্র স্টাইলটেক্সই পাবেন। তো দেরি না করে এখনই চলে আসবেন স্টাইলটেক্সের শপে। স্টাইলটেক্সের শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 5, হাতের বাম পাশে দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম Style Tex। আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখেন, জমজম মাস্টার ক্লাসিকের কত সুন্দর একটা ডিজাইন। এটার সাথে যে ওড়নাটা আমরা দিচ্ছি এই দেখেন, 5 হাত নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন। আর সেলার পাবেন 2.5 গজ। ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য। প্রত্যেকটা ডিজাইন আর কালার হবে অ্যাকুরেট। আপনি যদি চান যে আপনার শপে কাস্টমার বৃদ্ধি হোক, তাহলে অবশ্যই কিন্তু স্টাইলটেক্সের পণ্যগুলো রাখতে হবে। কারণ স্টাইলটেক্সের পণ্য যে কাস্টমার একবার ব্যবহার করবে সেই স্টাইলটেক্সের পণ্য বারবার ব্যবহার করতে চাবে। কারণ আছে, কারণ Style Tex যে কোয়ালিটিটা দেয় আলহামদুলিল্লাহ বাজারের 10টা কোয়ালিটি চাইতে বেটার। আপনি জাস্ট আমাদের কোয়ালিটিটা নিয়ে বাজারে আরও 10টা কোয়ালিটির সাথে মিলাবেন, ইনশাল্লাহ স্টাইলটেক্সের কোয়ালিটির সাথে কারো কোয়ালিটি কখনোই মিলবে না। প্রত্যেকটা সেক্টরে বলেন, বডির কথা বলেন, ওড়নার কথা বলেন, সেলার কথা বলেন, আলহামদুলিল্লাহ Style Tex যেটা দেয় সেটা বাজারের থেকে সেরাটা সবসময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে, দিতে পারে একটা কারণেই, কারণ Style Tex কারো থেকে প্রোডাক্ট কিনে সেল করে না। Style Tex নিজস্ব ফ্যাক্টরির দ্বারা প্রোডাক্ট তৈরি করে কিন্তু তারপরে আপনাদেরকে দিয়ে থাকে, যার জন্য কিনা সবসময় বেটার কোয়ালিটিটা কিন্তু আলহামদুলিল্লাহ Style Tex আপনাদেরকে দিয়ে আসছে। ইনশাল্লাহ আমরা সামনেও দিব। এই দেখেন এটা ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, মানে কি বলবো, কোন সেক্টরটার কথা বলবো, আপনি বডির কথা বলেন, সেলার কথা বলেন, প্রত্যেকটা সেক্টরে কিন্তু Style Tex best. আপনি যখন স্টাইলটেক্সের প্রোডাক্টগুলো হাতে পাবেন তখনই আপনি বুঝতে পারবেন কেন স্টাইলটেক্সের প্রোডাক্টগুলো এত বেস্ট, এত কোয়ালিটিফুল, এত কালারফুল। আমি বলবো যে ভাই এই প্রোডাক্টগুলো জাস্ট আপনি আপনার কাস্টমারকে এভাবে একটু ওপেন করে দেখাবেন, সে যখন প্রোডাক্টগুলো দেখবে সে নিজেই অবাক হবে যে এত সুন্দর ড্রেস কিভাবে হয়। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, 5 হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন। সালোয়ার কাপড় পাবেন 2.5 গজ। যারা স্টাইলটেক্সের শপে আসতে চাচ্ছেন চলে আসবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 5, হাতের বাম পাশেই দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম Style Tex। ইভেন যারা ঘরে বসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, আপনি যে প্রোডাক্টটা নেবেন তার স্ক্রিনশটটা আমাদেরকে দিলেই হবে, আমরা পাঠিয়ে দিব আপনার দেওয়া লোকেশনে। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। এটার সাথে যে আমরা ওড়নাটা দিচ্ছি না, এই দেখেন একদম কন্ট্রাস্টে একটা ওড়না দিয়ে দিচ্ছি, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন, খুবই সুন্দর। জাস্ট ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। যারা এখন পর্যন্ত অর্ডার করেননি বা যারা চিন্তা করতেছেন অর্ডার করবেন, আমি বলবো যে ভাই স্টাইলটেক্সের পণ্য নিয়ে চিন্তা করার কিছু নেই। আপনি জাস্ট এইভাবে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে যান, ইনশাআল্লাহ সেলের গ্যারান্টি আমরা দিচ্ছি। আপনি যখন প্রোডাক্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনার শপে রাখবেন বা দোকানে বলেন বাসায় বলেন, আপনি যখন রাখবেন কাস্টমার এমনিতেই চলে আসবে। কারণ একটা প্রোডাক্ট নেওয়ার পর যদি কেউ ব্যবহার করে সে কিন্তু আরো 10 জনকে নিয়ে আসবে আপনার শপে, যখন যে ব্যবহার করে কমফোর্টেবল ফিল করবে। এই দেখেন ড্রেসগুলো, আর এটার সাথে যে আমরা ওড়নাগুলো দিচ্ছি, ওড়নাগুলো কিন্তু হবে আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর। আর সালোয়ার কোয়ালিটির কথা কি বলবো, আপনারা সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন কিন্তু 2.5 গজ। ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলোর জন্য। অবশ্যই কিন্তু আপনাকে Style Tex শপে আসতে হবে। আর এইগুলো ছাড়া কিন্তু আমাদের শপে আপনারা আরো অনেক রকমের কালেকশন পেয়ে যাবেন। এই দেখেন ডিজাইন, Style Tex কিন্তু শত শত ডিজাইন আছে। অবশ্যই আপনাকে Style Tex শপে আসতে হবে। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।